যুবকরা আমাকে শুনতে পাচ্ছ তোমরা? তাকবীর দাও সবাই, লিল্লাহি তাকবীর। তোমাদের বয়স কত হবে? আমি দেখছি, ওই থামো, 15, 17, 19, 20 সকলেই আছে, তাই না? আমি ছোট্ট একটা কথা বলছি, মাথায় ঢুকায় নিয়ে যাও।
নিয়ে যাও,
আসিফ হুজুরের ছোট্ট একটা কথা, I hope it will change your life.
Change your life.
যাদের বয়স এখন 15 থেকে 25 পর্যন্ত, এখানে অনেক মুরব্বীরা আছে, সিনিয়র পার্সন সবাই আমার ডানে বামে আছে।
মুরব্বীরা
আমি কথা খুব বেশি বলতে পারবো না, ছোট্ট একটা কথা বলছি।
নামে আছে, আমি কথা বেশি বলতে পারবো না, ছোট্ট একটা কথা বলছি।
যার বয়স 15 থেকে 25 পর্যন্ত সে সুন্দর করতে পারে, তার ভবিষ্যৎ সুন্দর হয়।
যার বয়স করতে পারে
এটা কিন্তু আমি আমার বাস্তবিক জীবনের এক্সপিরিয়েন্স থেকে বলছি।
এটা কিন্তু আমি আমার বাস্তব জীবনের এক্সপিরিয়েন্স থেকে বলছি।
আর তুমি যদি এই 15 থেকে 25 পর্যন্ত প্রেম, ছ্যাঁকা খাইয়া বেকা হয়ে যাও, তোমার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
থেকে 25 পর্যন্ত প্রেম ছ্যাঁকা হয়ে যাও,
So focus on your career first. নিজেকে নিজের জায়গায় উন্নত করো।
নিজের জায়গায়
আমার ডানে আছে আমার বোনেরা, আমার মায়েরা।
আমার বোনেরা,
যারা বোনেরা আছেন, যাদের বয়স 15 থেকে 25, তাদেরকে আমি একটা আবদারি করব, আপনারাও যারা আছেন আপনারাও পর্দাশীল হন।
বোনেরা আছেন, 25, যারা আছেন,
আর বিশেষ করে যখন আপনাদের বিয়ের টাইম আসবে, মেয়েদেরকে বলছি, যুবকদের না, মেয়েদেরকে বলছি, টাকা পয়সা খোঁজা বাদ দিয়ে চরিত্রবান যুবককে আপনারা খুঁজে বের করবেন।
বিশেষ করে যখন টাইম আসবে মেয়েদেরকে বলছি,
আচ্ছা, মেয়েরা টাকার জন্য এত পাগল হয়েছে আজকাল, টাকলা মাকলা কিচ্ছু মানে না, যাকে তাকে বিয়ে করে ফেলে।
মেয়েরা টাকার জন্য হয়েছে আজকাল
এ কথা কি সত্যি না মিথ্যা যুবক ভাইয়েরা? আমি কিন্তু I am not against of them, আমি কারো বিরুদ্ধে কথা বলছি না।
আমি বলছি না,
তো তারা বলে যে তার নাকি মুরব্বী আব্বারে ফিল হয়, ভাল লাগে।
ভালো লাগে।
এই কথা শুনলে আমার একটা লজিক আসে।
লজিক
আপনি কি ডাক্তার করছেন নাকি আমার কথায় যুবক ভাইয়েরা? আমার লজিকটা হচ্ছে, তারা বলে যে আচ্ছা আমরা, মানে মেয়েরা বলে যে আমরা টাকলাকে বিয়ে করতেই পারি,
আমার হচ্ছে আচ্ছা আমরা করতেই পারি,
মানবতা বোধ আছে তো নাকি? হ্যাঁ, this is their own logic, এটা তাদের একটা যুক্তির কথা।
তাদের একটা
তো আমারও একটা লজিক আছে।
লজিক আছে।
যুবকরা তোমরা যদি একমত হও তাহলে একমত না ঠিক বলবো আগে, আমি এখন বলতে হবে না, আগে বলি, let me talk.
Let me talk.
আচ্ছা, তোমার এত ভালোবাসা বুইড়ার প্রতি, তুমি টাকাওয়ালার প্রতি কেন আসে?
আচ্ছা, তোমার প্রতি
এই যে গরিবগুলো মুরব্বী আব্বাজানরা আছে, এদের প্রতি তোমার ভালোবাসা থাকে না কেন?
কেন আসছে যে
বিয়ে করতে মন চায় না কেন?
থাকে না কেন?
বলো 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 বলো। ও, সব ভালোবাসা টাকলাওয়ালা বুড়ার প্রতি নাকি? অতএব বুঝতে আমাদের বাকি নাই, বিয়ের একটাই কারণ টাকা, নাথিং এলস, ঠিক কিনা বলে?